আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগে দেশে আর কোনো ধরনের নির্বাচন অনুষ্ঠান হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন ইসি। সংসদ নির্বাচন ও গণভোটের পরিবেশ প্রভাবমুক্ত রাখতে আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ সালের পর্যন্ত কোনো পেশাজীবী সংগঠন বা অন্য কোনো সংগঠনের নির্বাচন আয়োজন না করার কঠোর নির্দেশনা দিয়েছেন সংগঠনটি। সোমবার ১২ ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মনির হোসেনের স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়। চিঠিটি ইতিমধ্যে দেশের সব রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন চলাকালীন সময়ের যে কোনো ধরনের প্রভাব, বিভ্রান্ত বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয় সে লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসির নির্দেশনা অনুযায়ী পেশাজীবী ও সংগঠনের নির্বাচন ছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের সব ধরনের নির্বাচন, পরিবহন মালিক ও শ্রমিক সমিতি, সাংবাদিক সমিতি, বণিক সমিতি, সমবায় সমিতি এবং ট্রেড ইউনিয়ন সহ দেশের সব সংগঠনের নির্বাচন ১২ ফেব্রুয়ারি ২০২৬ সাল এরপরই আয়োজন করতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছেন, সংশ্লিষ্ট সবাইকে এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে এবং নির্দেশক্রমে অনুরোধ জানানো হয়েছে।